আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এমন এক জাতিগোষ্ঠীর জন্য নবী বানিয়েছেন, গোটা জাতি ছিল মূর্তি এবং তারকা পূজারী। এমনকি যে ঘরে তার জন্ম হয়েছে তার বাবা ছিলেন মূর্তির কারিগর। এইরকম একটি পরিস্থিতিতে আল্লাহ তাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার মূর্তির কারিগর পিতা এবং মূর্তি পূজারী উম্মতের সাথে কি এক মুহূর্তের জন্য আপোষ করেছেন? কিন্তু আজ ইব্রাহিমের সন্তানরা মাঝে মাঝে দেখা যায় ভোটের নেশায় ক্ষমতার জন্য আপোষ করে ফেলে। আপনারা বিগত কয়েকদিন এগুলো দেখেছেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে মূর্তির কারিগর বাবার ঘরে থেকে এবং মূর্তি পূজারী সম্প্রদায়ের ভেতরে বসবাস করে এক মুহূর্তের জন্য তাদের সাথে কোনো আপোষ করেন নাই, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানরাও ঠিক তেমনি ভাবে তাওহীদের উপরে আমৃত্যু অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। প্রত্যেক জাতিগোষ্ঠীর জন্য আলাদা আলাদা ধর্মীয় উৎসব রয়েছে। যার যার ধর্মীয় উৎসব তার তার, প্রত্যেকেই তার ধর্মীয় উৎসব তার মতো করে পালন করবে, কাউকে কোনো প্রকার বাধা দেওয়া যাবে না। আমাদের জন্য তো আল্লাহ দুইটা উৎসব দিয়েছেন, ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আযহা। অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরও ধর্মীয় উৎসব আছে, তাদের ধর্মীয় উৎসব তারা পালন করবে। আমরা তাদের ধর্মীয় উৎসব পালনে বাধা দিব না, তাদের কোনো প্রকার অধিকার নষ্ট করব না, তাদের নিরাপত্তার ব্যত্যয় ঘটাবো না, কারণ ইসলাম আমাদেরকে এই শিক্ষা দেয় না। কিন্তু আমি যদি অন্য ধর্মের কোন ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে ধর্ম যার যার, উৎসব সবার বলে তার উৎসব আমার উৎসবে পরিণত করে ফেলি, এটা বাড়াবাড়ি ছাড়া আর কিছুই হবে না। কারণ তার ধর্ম উৎসবটাও তার, আমার ধর্ম আমার, তার ধর্ম তার। আজকে বড় দুঃখ করে বলতে হয়, আমাদের অনেক মুসলমান ভাই বোন তারা দেখা যায় বিধর্মীদের, অমুসলিমদের অনুষ্ঠানে উৎসবে গিয়ে সামিল হয়। তাকে যদি জিজ্ঞেস করেন, ভাই আপনি পূজায় গিয়েছেন কেন, আরো গর্বের সাথে আনন্দের সাথে জবাব দেয়, তো গিয়েছি, কি হয়েছে, আমি তো দেখতে গিয়েছি। তাকে আমি জিজ্ঞেস করি, আপনি যে নামাজে আসলেন আজকে জুমার দিনে, আপনার নামাজ দেখার জন্য কতজন হিন্দু এসেছে? আপনি যখন ঈদুল আজহায় কুরবানি করেন, আপনার কুরবানির কানুন দেখার জন্য কয়জন হিন্দু আসে? জোরে বলেন তো, কখনো কেউ আসে? আপনি যান কেন? তারা আসে না, আপনি যান কেন? আবার বলে গিয়েছি তো কি হয়েছে, আমার ইমান কি চলে গিয়েছে?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম, তোমরা অমুসলিমদের মুশরিকদের ধর্মীয় উপাসনালয়ে তাদের উৎসবের দিনগুলোতে সেখানে যেও না, সেখানে প্রবেশ করো না, অংশগ্রহণ করো না, দেখতে যেও না, হাজির হয়ো না, কারণ এরা আল্লাহর সাথে শিরক করার কারণে ওই স্থানগুলোতে আল্লাহর লানত বর্ষিত হতে থাকে। যে জায়গায় আল্লাহর সাথে, আমার রবের সাথে শিরক হয়, ওই জায়গায় আমি যাই কি করে, ওই জায়গায় আমি দেখতে যাই কি করে, উৎসবে সামিল হই কিভাবে? এটা তো আমি মুসলমান হিসাবে আমার জন্য সেখানে যাওয়া উচিত হতে পারে। অনেকে আছে এখন শুভেচ্ছা জানায়, ইসলামী রাজনীতি করে এরকম কিছু মানুষও শুভেচ্ছা জানায়। আপনারা মনে করিয়েন না যে ইসলামী রাজনীতি করলেই এদেশের উলামা মাশায়েখ আপনি কোনো ভুল করলে ছেড়ে দিবে, এটা কখনো ভাবিয়েন না। কারণ আমরা যারা কোরআন সুন্নাহ থেকে কথা বলি, আমরা কখনো কালোকে সাদা আর সাদাকে কালো বলতে শিখিনি, এটা আমরা জানিও না, এটা আমরা পারিও না। যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম সেটা হারাম। হালালকে কেউ হারাম বানাতে পারবে না, হারামকে কেউ হালাল বানাতে, কারণ আল হালাল ওয়াল হারামু বাইয়িন, হালাল এবং হারামকে সুস্পষ্ট করে দিয়েছেন কে? আপনি বিধর্মীদের অনুষ্ঠানে শুভেচ্ছা জানাতে পারবেন না, যদি জানান তাহলে আপনার কোরআন সুন্নাহর জ্ঞানের অপূর্ণতা আছে, আপনাকে সেই অপূর্ণতা পূরণ করানোর জন্য আরো পড়াশোনা করতে হবে বা আলেম ওলামার সুহবতে আপনাকে থাকতে হবে। কোন বিধর্মীর অনুষ্ঠানে শুভেচ্ছা জানানো যাবে না। সকল ইসলামী আইন শাস্ত্রবিদ বিশেষজ্ঞদের মতে সর্বসম্মতিক্রমে এটা হারাম। চট্টগ্রাম শহরে দেখবেন অনেক মুসলমানের সন্তান এরা বিভিন্ন রাজনৈতিক দল করে, শুধু ইসলামী রাজনীতি বলছে না, ইসলামী রাজনীতি হোক আর মুসলমানের সন্তান অন্য ঘরানার রাজনীতি করুক, মুসলমান যে হবে, মুসলমান পরিচয় যার থাকবে, মুসলমান নাম যার থাকবে, সে কোনো বিধর্মীর অনুষ্ঠানে শুভেচ্ছা জ্ঞাপন করতে পারে না। আপনারা দেখবেন চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে দেখবেন ব্যানার ফেস্টুন টানিয়ে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছে। আপনাদের চোখে পড়েছে?
অন্য ধর্মের অনুষ্ঠানে আপনি কেন শুভেচ্ছা জানাবেন? তার ধর্মীয় উৎসব সে পালন করবে। আমি তো আগেই বলেছি, এই বাংলাদেশে আমরা যারা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি, প্রত্যেক ব্যক্তি তার ধর্ম নিরাপদে নির্বিঘ্নে পালন করবে। এটা তার ধর্মীয় এবং নাগরিক অধিকার। এখানে আমরা কেউ কাউকে বাধা দিতে যাব না। আমাদের মসজিদের পাশেই যদি কোনো পূজা মণ্ডপ থাকে বা অন্য ধর্মের উপাসনালয় থাকে, আমরা কোনোদিনও সেখানে গিয়ে তাদেরকে বাধা দিব না, তাদেরকে কোনো ডিস্টার্ব করব না, এমনকি তাদের কোনো উপাসনায় উৎসবে আমরা কোনো ব্যাঘাত ঘটাবো না, নিরাপত্তার ব্যত্যয় ঘটাবো না, অধিকার হরণ করব না। ইসলাম আমাকে এই শিক্ষা দেয়নি। কিন্তু তাই বলে আমি তার উৎসবে আমি তো গিয়ে সামিল হতে পারি না, কারণ তার ধর্ম তার, তার উৎসব। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার, তোমারটা নিয়ে তুমি থাকো, আমারটা নিয়ে আমি থাকি। কি আফসোস, কয়টা ভোটের জন্য, কিছু ভোটের জন্য আর রাজনীতির জন্য নিজের ঈমান সম্পর্কে গাফেল হয়ে গিয়েছে। যেখানে শিরক হয় সেখানে তো কোনো মুসলমান যেতে পারে না, কারণ সবচেয়ে বড় কবিরা গুনার নাম কি? কোরআনে এসেছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে মস্ত বড় অন্যায়। আর শিরকের গুনাহ এটি হচ্ছে এমন গুনাহ, এর ভয়াবহ তিনটা পরিণাম আছে। এক, যারা এই গুনাহে লিপ্ত হয়ে তওবা না করে মারা যায়, আল্লাহ এদেরকে কখনো ক্ষমা করবেন না, এরা আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। দুই, যারা শিরকে লিপ্ত হয়ে মারা যাবে, এদের সকল নেক আমল, এদের সব আমল বরবাদ হয়ে যাবে। আর তিন নাম্বার হলো, এরা কোনোদিন জান্নাতের গন্ধ পাবে না। আর গতকালকে দেখলাম একজন পূজা মণ্ডপে গিয়ে প্রথমে আল্লাহর শুকরিয়াও আদায় করতেছে। বেচারার মাথায় টুপিও দেখলাম, মনে মনে ভাবলাম হয়তো তার ঊর্ধ্বতন নেতৃবৃন্দ থেকে মুখস্থ কিছু বক্তৃতা শিখেছে, আর হাতে গোনা কয়েকটা বইয়ের কয়েকটা লাইন শিখেছে। হাতে গোনা কয়েকটা বইয়ের কয়েকটা লাইন শিখেই বড় বিশেষজ্ঞ রাজনীতিবিদ হওয়া যায় না। প্রচলিত ধারা রাজনীতিবিদ, প্রচলিত ধারার ধাপ্পাবাজি মার্কা রাজনীতিবিদ হওয়া যায়, ইসলামী বিশেষজ্ঞ হওয়া যায় না। প্রথমে গিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে, আমি যে এখানে আসছি, আসতে পেরেছি, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। চিন্তা করেছেন? আরেক রাজনৈতিক নেতা দেখলাম বক্তৃতা করছে যে মা দুর্গার এমন শক্তি, এটা অসারতা অসুর দূর করবে, এই শক্তিতে আমরা বলিয়ান হব। যে নেতা এটা বলেছে তার ইমান চলে গিয়েছে, তাকে আবারও কালেমা পড়ে মুসলমান হওয়া লাগবে।
এদের পেছনে কত যুবক তরুণেরা ছুটছে। আমি তো বরাবরই একটা কথা বলি, এখানে ওই মসজিদে যারা বিশেষ করে ইয়াং সোসাইটি, ইয়াং কমিউনিটি আছেন, যুবক তরুণ ভাইয়েরা আছেন আর ছাত্র ভাইয়েরা আছেন, আমি আপনাদেরকে একটি বিশেষ অনুরোধ করতে চাই। সেটা হলো এই, আপনার এই তারুণ্য, আপনার এই যৌবন, আপনার এই শক্তি সামর্থ্য, এটা তথাকথিত নেতা নেত্রীদের পেছনে গিয়ে খরচ করবেন না। কারণ এই তারুণ্য, এই যৌবন, এই শক্তি, তারুণ্যের এই উন্মাদনা দেওয়া হয়েছে কোন নেতা নেত্রীর চামচামি করার জন্য নয়। আমি কারো চামচামি করতে পারবো না, বরং এই যুবক বয়সে পড়াশোনা, গবেষণা আর চারিত্রিক উৎকর্ষ সাধনে মনোযোগী হয়ে যাও। কারো পিছনে তোমাকে ঘুরতে হবে না, একটা সময় আসবে তামাম দুনিয়া তোমার পিছনে ঘুরবে। আমি যুবকদেরকে, তরুণদেরকে, ছাত্রদেরকে সবসময় এই কথা বলি, আরেকজনের চামচামি বন্ধ করো, চামচামি বন্ধ করো, স্বনির্ভর হও, আত্মমর্যাদাশীল হও। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।